যেই কথাটা কইতাম না ইসলাম, নবীজি আইয়া সেটা যখন ঘর আইছে, আম্মা জান আয়েশ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহারে আহা হা হা মাইনসে রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই এবিডি আইসা পরে ঘর নবীজিরে দেখা সেটা দেখে কাফে, শরীরটা কাফে, গালটি লাল, চোখটি বড় বড়, দেখা আম্মা জান খাদিজা উনিও ভয় পাইয়া লাইছে, কারে কি তারে নবী এরকম করতেছে গেরে। এরপর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ আপনি কি ডরাইছেন? আম্মা জান খাদিজা তো বুঝ জ্ঞান ভালো আছিল তো মাশাআল্লাহ, বয়সও নবীতে বড় আছিল, 40 বছর বয়সে নবীজিরে বিয়া করছে আম্মা জান খাদিজা, তখন নবীর বয়স মাত্র 25। অনেক অসভ্যের দলে কয় তোমরা নবী কি ভালো মানুষ? ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা বিদেশে যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে তারা কয় তোমরা নবী এত ভালো মানুষ না। আমরা জিজ্ঞেস ইসলাম কে রে ভালো না কে রে? আমরা দিদি সব গুল দিয়া মাশাআল্লাহ ভালা, তোমরা খারাপ পাইলা কখনো? কয় ভালো মানুষ হইলে এবারে বুঝি 11 বিয়া, নাউজুবিল্লাহ কয় না তো। নবীজি বিয়া করছে 11টা। এই অসভ্যের দলে বুঝাইতে চায় আমরা নবী খারাপ মানুষ, মহিলাদের জন্য পাগল, এর লেগে বিলে 11। আরে অসভ্যের দল, যদি নবী মাইয়া ফানের লেগে পাগল হইতো রে, যত ভাগ মক্কায় যত মাইয়া ফানের বাপ আছি সবাই লাইন ধরে খেরুইয়া আছি যে আমার জিডার আপনি বিয়া করেন। নবীজি গিয়া 25 বছর বয়সে 40 বছরের মহিলা, যেই মহিলাটার আগে আরো 2বার বিয়ে হইছে, নবী যদি মাইয়া ফানের পাগল হইতো, মেয়েদের জন্য যদি অস্থির হইতো, তাইলে 25 বছরের যুবক, টকবগে যুবক, যৌবনদীপ্ত প্রাণ, সৌন্দর্যের প্রতীক গোটা সৃষ্টির মাঝে আল্লাহর পরে মাখলুকাতের ভিতরে এর চাইতে সোনার মানুষ আর নাই। এই মানুষটা গিয়ে 40 বছরের মহিলারে বিয়া করন লাগে না, ঠিক কিনা কও? আকলের ইশারা ব্যাককলের ধাক্কা, ঠিক নি রে? নবীরে বিয়া দেওয়ানের লেগিয়া সব মাইয়া পান, কত মাইয়া পান চাইয়া রইছে, কত বেড়াইতে বিয়া দেওয়ানের লেগা পাগল হইয়া রইছে। নবী গিয়া 40 বছরের এক মহিলারে বিয়া করে বইয়া রইছে। এই নবী বুঝি ওই মাইয়া পানের পাগল? এই নবী যদি পাগল হইতো তো এই কারবার করন লাগে। 11টা বিয়া করছে, প্রতিটা বিয়ার পিছনে ঘটনা আছে, কারণে কারণে ছাড়া একটা বিয়েও করছে না। সব ভালো লাগে না? গিয়া দেখছে বিরাট এক এলাকা, সেই এলাকার ভিতরে সব ইহুদি। তারপরে নবীজি গেছে পরে কয় যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই সর্দারের মাইয়াটারে বিয়া করে লাইতেন পারেন তাহলে এই এলাকার সব আপনার হৌর বাড়ির লোক হয়ে যাব গা, সব দেখবেন ইসলাম মান্না লাইব। নবীজি কয় কায়দাটা জায়গা লাভ নাই। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি দেখছে সব। আচ্ছা মনে করেন একবার সান্দিনা বাজারও আইলে এবারে দইরা মারে, কথা বুঝছেন করলাম সিহন কথা। সান্দিনা বাজারটাতে এবারে উঠতে সারতে পারে না, কয়েকজনে বেড দিয়ে বেড়ারে মারে। আরেক বেড়ায় বুদ্ধি দিছে, তোরে যখন সান্দিনা গেলে মারে, সান্দিনা গোষ্ঠীওয়ালা জায়গা চাই একটা বিয়া করালাম। এখন যখন গোষ্ঠীওয়ালা জায়গা চাইয়া বেড়ায় বিয়া করে লাইছে, তখন মারবো দূরের কথা, ফলাফেনের দুলা ভাই।
কি নবী রে না? সুবহানাল্লাহ কয় না? কি নবী, কি বুদ্ধিমান নবী, কি বুদ্ধিমান নবী, কত সূক্ষ্মদর্শী, কত কূটনৈতিক জ্ঞানে তিনি জ্ঞানী। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবারা এসে বুদ্ধি দিল, নবী আমার, এই এলাকাটা যুদ্ধ ছাড়া দখল করা যাবে যদি সর্দারের মাইয়াটা বিয়া করে লাইতেন পারেন। নবী কয়, আমার তো দরকার নাই বিয়া করা। সাহাবারা কয়, আপনিও নেতা, আপনি হইলেন আমরা মুসলমানের নেতা, আর হেবারাই হইল কাফেরের নেতা। এবার আর মাইয়াডারে বিয়া করে লাইলে এবার আপনার শ্বশুর হইব, ফুরারা বংশ আপনার শালা সম্বন্ধী হইয়া যাইব গা। সুবহানাল্লাহ কয় না? যুদ্ধ ছাড়া, বিনা যুদ্ধে আমরা এলাকাটার দখল দিয়ালাম, আপনি না কইরেন না, আপনি না কইরেন না, আমরা বিয়া রেডি করতে আছি, আপনি করাই লাগবে। আল্লাহ নবী জৈবিক চাহিদা না রে আব্বা, তুই আমার নবীরে চিনস না। নবী যৌন চাহিদা নিবারণের জন্য না রে, জৈবিক চাহিদা মিটানোর জন্য না, লালসা মিটানোর জন্য না। নবী ঠান্ডা মাথায় চিন্তা করলেন আর আল্লাহর হুকুম চলে আসলো। নবী ওইটা কয়, ঠিক আছে, ইসলামের স্বার্থে আমি রাজি, ইসলামের স্বার্থে আমি রাজি। নবী টাকার পাগল যদি হইতো রে, এই কাফেরের দলে নবীজিরে কম প্রস্তাব দিছে। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা? কইলে তা? এই কাফেরের দলে যখন দেখছে যে নবী খালি দাওয়াত দিতে আছে আর মুসলমান খালি বাড়তে আছে, এখান তো মাথা গরম হয়ে গেছে গা। এখান চিন্তা করে দেখলো কি তার করো তহগলে মিল্লা দারুণ নাদোয়ায় তৎকালীন সংসদ, আমরা যেমন সংসদ আছে, আবার কিতা কইতাম লইয়া কিতা কইয়া লাই গিহিব, আমরা সংসদ রায়ন আছে, ঘরটা আছে, মানুষটি নাই। ঠিক রে? ঘরটা আছে রে, মানুষটি নাই। নবীজির জমানায় 1500 বছর আগে জাহেলিয়াতের জমানায় কাবার কেনার একটা ঘর আছিল, ঘরটার নাম হইল দারুণ নাদোয়া, অর্থাৎ পরামর্শ ঘর, পরামর্শের ঘর, পরামর্শের স্থান, পরামর্শের বাড়ি। যেইডে কও তারা এখনো বইয়া বইয়া বুদ্ধি কইরা কইরা মক্কাডারে চালাইতো, আরবডারে চালাইতো। এইটার নেতা ছিল, ওই ঘরের চিফ ছিল আবু জাহেল, সদস্য ছিল উতবা, সাইবা, মুগিরা। এই কাফেরের দলে মিটিংও বইছে, মোহাম্মদ আমরা এত আদর করলাম, খুরমা খাজুর খাওয়াইলাম, জমজমের পানি খাওয়াইলাম, কিসমিস খাওয়াইলাম, গাছের আনার খাওয়াইলাম, তার আব্বা জন্মের আগে মারা গেছে, 6 বছর বয়সে মা মারা গেছে, 9 বছর বয়সে দাদা ইন্তেকাল করছে, চাচা আবু তালেবের ঘর গিয়া কোনো মতে জীবনটা রক্ষা করছে, 25 বছর বয়সে খাদিজারে বিয়া কইরা গিয়া সাইরা ঘর জামাই, নাউজুবিল্লাহ কয় না, গিয়া সেরে হেবিডির ঘর উঠছে, যায় টেহা পয়সা দি পাইছিল সবটি দান সদগা কইরা বিলাই দিছে। দুষ কইতে গিয়া গুণ বাড়ি যাই, দুষ কইতে গেল গুণ বাড়ি যাই গিয়া। হুজুরের দুষ কইতে গিয়া দুই তিনটা পয়লা পয়লা কইছে একটু বেহা বেহা, পরে যাই কয় সবটি হুজুরের পক্ষে যাইতে আছে। কই কি তো তোমরা এমনি হুজুরের পিছে লাগছো কেন? কিতা বেড়া কিতা কয় বেড়া এই সবসময় রাস্তা দিয়া এক সাইডে দিয়া আটে, বাইরে দিয়া আটে না, তো এটা এক সাইডে দিয়ে আটে দু শূন্য। কয় আর কিতা করে? কয় সালাম দিয়ে আগে আগে। তো সালাম দেওয়া এটা তো বালা কাম, তো খারাপ কিতা? কয় এবার ভাটফাড়ি সিটার আমি তো এখনো ধরতাম পারছি না, তো এটা কি খারাপ কথা নাকি বালা না এটা আরো? তার দুষ কইতে গিয়ে সকলটি গুণ কইতে আছে, অখন নবীজির দুষ কইতে গিয়ে দুষ বিচারে পায় না তো। এখন কয় যে এবার যায় কয়টা টেহা পয়সা পাইছি, এই বিয়া করে সেটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে এইডিওতে বিড়ি বিলি এবার বিলি করে লাইছে, বিলি করতো না কেমনে? নবীর দরজাত গিয়ে কেউ দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ আমার একটু অভাব আছে, আপনি আমারে খালিয়াতে ফিরাইয়েন না, আমার চুলাত আগুন জ্বলে না। নবী দাও। নবী বড়বড় একান্দা দিয়া কয় দাঁড়াও লাইন করতে আসি। লাইন করতে গিয়া দেখছে যে ঘরও কিচ্ছু নেই, লাইন করবো করতে। আরেক বেটারে ডাক দিয়া কইছে, এই এবারে কিছু গম কিছু টাকা দিয়া দাও। এবার আইসে কই ইয়া রাসূলুল্লাহ গমও নাই টেহাও নাই। কই কেউ তা হাওলাত করো। হাওলাত কইরা আরেক বেটারে দিয়া এরপরে ভিক্ষুকরে দিছে। আর আমরা ধনী ধনী মানুষ আত্রা ফাত্রা কয় মাফ করো, ঠিক কিনা কও? শরম করিনি আমরা? হ্যাঁ, কি আর শরম? টেহা না দিয়ে থাকতাম পারলে শরম কি আর? কই লুঙ্গি ফিন্দা রাখছি না, শরম নাই আমরা। আল্লাহ আমারে দিছে, আমি এখনো মাফ করো কইয়ালাই।